একদা এক নির্জন কুটিরে প্রসব বেদনায় ছিলেন এক নারী তার নাম ছিল মাইফুল নিঝুম নিশ্চিদ্র রাতের আধারে ঢেকেছিল চারদিক রাতের আধার দূর করার জন্য প্রদীপে কোনো তেল ছিল না মাইফুল তার স্বামী ইসমাইলকে বললেন হে আমার প্রিয় স্বামী আপনি গিয়ে প্রতিবেশীর ঘর থেকে একটু তেল চেয়ে নিয়ে আসুন কিন্তু ইসমাইল ছিলেন অনেক উঁচু মানের ছিলেন যে কোনো মাকলুকের কাছ থেকে তিনি সাহায্য গ্রহণ করবেন না তাই তিনি তার প্রতিবেশীর বাড়িতে গেলেন তো ঠিকই কিন্তু তার কাছ থেকে তেল না চেয়েই ফিরে আসলেন আগত সন্তানের অত্যাবশ্যকীয় দ্রব্যাদির অভাবজনিত মন কষ্টে চিন্তিত হয়ে তিনি একসময় ঘুমিয়ে পড়লেন এ অবস্থায় তিনি স্বপ্নে দেখলেন যে হজরত করিম ওয়াসাল্লাম তার কাছে এসে বলছেন হে তুমি মন খারাপ করিও না তোমার এই নবজাত কন্যাটি একজন বিরাট মানের আল্লাহর অলি হবেন ধন্য তুমি পার্থিব সুখে আর কি হবে পরকালে তুমি বহু নিয়ামত ভোগ করবে কোন চিন্তা করিও না আল্লাহ পাক তোমার ধৈর্য ও বিশ্বাসে খুশি হয়ে তোমাকে এই কন্যা সন্তান দান করেছেন তুমি এক কাজ করিও বসরার শাসক ঈসা জাদানকে এই মর্মে পত্র লিখো যে সে প্রতি রাতে নিদ্রার প্রকালে প্রায় একশতবার দুরুৎ শরীফ পাঠ করে এবং শুক্রবারে চার শতবার আমার উপর দুরুৎ শরীফ পাঠ করে থাকে কিন্তু গত শুক্রবার সে আমার উপর শরীফ পাঠ করেনি এর কাফারাস্বরূপ সে যেন তোমাকে হালালভাবে উপার্জিত চার দিনার প্রদান করে এই কথা বলে হুজুর আকরাম সাল্লিবাসাল্লাম অদৃশ্য হয়ে গেলেন সাথে সাথে ইসমাইলের নিদ্রা ভঙ্গ হয়ে গেল তিনি আবেগে অশ্রুসিক্ত হয়ে পড়লেন স্ত্রী মাইফুল তখন গৃহে একাকি ছিলেন তার সাহায্যকারী কেউ ছিল না ঘরের বাতিও ছিল না অন্ধকার গৃহের এক কোণ থেকে স্ত্রীর প্রসব বেদনায় কাতর আর শোনা যাচ্ছিল মহান উপর অবিচল ভক্তি ও বিশ্বাসে বুক বেঁধে ইসমাইল নিজেকে সংবরণ করার চেষ্টা করছিলেন তবুও তার ধৈর্যের বাদ ভেঙে যাচ্ছিল স্ত্রীকে তিনি খুবই ভালোবাসতেন এই কঠিন বিপর্যয়ের মুহূর্তে স্ত্রীকে তিনি কোনো সাহায্য করতে না পেরে অসহায়ের মতো নির্বাক হয়ে মনে মনে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করছিলেন মহান আল্লাহর কৃপায় ও করুণায় স্ত্রী মাইফুল একা একাই কন্যা সন্তান ভূমিষ্ঠ করলেন সন্তান ভূমিষ্ঠ হবার পর তিনি নিজের অজান্তেই প্রসূতি গৃহের যাবতীয় কাজ নিজ হাতেই করতে লাগলেন তার মনে হচ্ছিল যেন সব কাজ মহান আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে এমনি এমনিই সমাধান হয়ে যাচ্ছে খুবই আশ্চর্যের বিষয় যে প্রসূতি নিজের কাজ নিজেই করতে পারছেন and mm -hmm. তাছাড়া অন্ধকার গৃহে অনুমানের উপর ভর করে কোনো প্রসূতি বিপদমুক্ত হয়েছেন এরূপ বিরল এটা নিশ্চয় মহান আল্লাহ পক্ষ থেকে একটি গায়বী সাহায্য মাইফুল তিনটি কন্যা সন্তান জন্মদান করেছিলেন আর আজ তিনি চতুর্থ কন্যা সন্তান জন্মদান করলেন আর এই সন্তানটির নাম রাখা হলো রাবেয়া রাবেয়া অর্থাৎ চতুর্থা আর এই কন্যাটি হলো সেই কন্যা যাকে আমরা রাবেয়া বস্তি নামে স্মরণ করে থাকি যিনি ছিলেন একজন বিখ্যাত আল্লাহ অলি ও নারী জাতির জন্য একটি উজ্জ্বল আদর্শ স্ত্রী মাইফুল চতুর্থবারের মতো কন্যা সন্তান জন্মদান করাই কিছুটা মনক্ষুণ্ণ হলেন ইসমাইল স্ত্রীর মনোভাব বুঝতে পারলেন তিনি স্ত্রীকে লক্ষ্য করে বললেন মাইফুল তুমি কি চতুর্থ কন্যা জন্মদান দেওয়ার কারণে মনক্ষুণ্ণ হয়েছো কিছুক্ষণ আগেই হুজুরে আকরাম সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নে দিদার দিয়েছিলেন তিনি আমাকে বলেছেন আমাদের এই কন্যাটি একজন জগৎ বিখ্যাত আল্লাহর অলি হবেন অতএব আমরা উভয়েই অনেক ভাগ্যবান যে আল্লাহরব্বুল আলমিন আমাদেরকে এমন একজন কন্যা সন্তান দান করেছেন স্ত্রী বললেন আল্লাহ কি স্বামী বললেন অবশ্যই পারতেন কিন্তু সেটা আল্লাহ ইচ্ছা ছিল না তার ইচ্ছাই তালার যে কন্যা সন্তানটি আমাদের সংসারে এসেছে সে খুবই পুণ্যবতী ও নেককার হবে কোনো উত্তম কাজের পুরস্কার স্বরূপ হয়তোবা আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এই কন্যা রত্ন দান করেছেন মহান আল্লাহর অফুরন্ত মেহরবাণী আমাদের উপর রয়েছে অতএব অতএব চলো আমরা তার দরবারে শুক্রিয়া জ্ঞাপন করি আর তখনই তারা দুজনেই আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করলেন উভয়ের চোখেই আনন্দের অশ্রু বয়ে যেতে লাগলো মাইফুল পরম যত্নে নবজাতক শিশুকে বুকে জড়িয়ে ধরে তৃপ্তি ও প্রফুল্ল চিত্তে স্বামীর দিকে তাকিয়ে বললেন মেয়ে হবার কারণে আমার আর মনে কোনো দুঃখ নেই এমনইভাবে প্রভাত রোশনি ফুটে উঠল দুঃখ যাতনা রাত্রির পরিসমাপ্তি ঘটল ইসমাইল রাসুল আকরাম সাল্লু আলহিউসাল্লাম এর নির্দেশ অনুযায়ী আমিরের একজন ভৃত্যের মাধ্যমে তার কাছে চিঠি পাঠিয়ে দিলেন আমির ঈশা জাদান ছিলেন খুবই দিনদার ও ধর্মভীর শাসক বিপুল ধন সম্পদ ও ক্ষমতাধর শাসক হয়েও তিনি মহান আল্লাহ রব্বুল আলমিন ও রাসুল আকরাম সাল্লু ওয়াসাল্লাম এর আদর্শকে ভুলে যাননি তিনি প্রতি রাতে একশতবার এবং প্রতি শুক্রবারে চার শতবার রাসুল আকরাম সাল্লু ওয়াসাল্লাম এর উপর দুরুদ শরীফ পাঠ করতেন এই আমল তিনি এতই সংগোপনে করতেন যে এই খবর কারোর পক্ষেই জানা সম্ভব ছিল না যখন সে বৃত্ত রাবে আমির পত্রটি পড়লেন এবং সে পত্র পাঠ করে তিনি খুবই আশ্চর্যান্ব হলেন তিনি আলিহুয়াশাল্লাম এর উপর পাঠ করতে ভুলে গিয়েছিলাম কিন্তু এই কথা তো আমি ছাড়া আর কেউই জানতো না এই পত্রবাহক কিভাবে সেই কথা জানতে পারলেন নিঃসন্দেহে হুজুরে আকরাম সাল্লাম স্বপ্নযোগে তাকে এই কথা জানিয়ে দিয়েছেন অতএব তিনি কোনো সাধারণ ব্যক্তি নন নতুবা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলহি তাকে স্বপ্নে দেখা দিতেন না আমিরের হৃদ কম্পন বেড়ে গেল তিনি ভাবলেন রাসুল আকরাম সাল্লাহ ওয়াসাল্লাম যে তাকেও স্মরণ করেছেন এটাও তো কম কথা নয় এটাও তো আমার পরম ভাগ্যের ব্যাপার তাই তিনি তাৎক্ষণিকভাবে দুঃখীদের মাঝে সাতশত দিনার দান করলেন অতপর হুজুরে আকরাম এর নির্দেশ মতো চার শত মুদ্রা রাবিয়া বস্ত্রীর পিতা ইসমাইলের বরাবর প্রেরণ করলেন আর এভাবেই কন্যা বস্ত্রীর জন্মের মাধ্যমে ইসমাইলের পরিবারের ভাগ্যের চাকা ঘুরে গেল তার সংসারের স্বচ্ছলতা ফিরে আসলো বাবা মায়ের আধুনিক দূরে রাবিয়া আল্লাহ তালা আনহা দিন দিন বড় হতে লাগলেন তার জন্মের পরে বেশ কয়েক বছর সংসারের অভাব অনটন খানিকটা দূর হলেও শৈশবে পা রাখার পরপরই তাদের সংসারে নানান দুর্যোগ ও দুর্বিপাক নেমে আসলো হজরত রাবিয়া বস্ত্রি তালা আনহা যখন বেড়ে উঠতে শুরু করেছিলেন ঠিক তখনই তার জীবনে নেমে আসলো প্রথম আঘাত তার পিতা ইন্তেকাল করলেন পিতা জান্নাতবাসী হওয়ার কিছুকাল পরেই তার জননী মাইফুল ইহলোক ত্যাগ করে জান্নাতবাসী হয়ে যান এর ফলে তিনটি বোন সহ হজরত আল্লাহ তালা আনহা সম্পূর্ণ অনাথ হয়ে যান শৈশবে তাদের দেখাশোনার মতো আর কেউই ছিল না এদিকে নগরীতে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দিল মানুষ আহার ক্ষুদ্রা ও তৃষ্ণায় দিশেহারা হয়ে পড়ল এমনই এক সংকটময় মুহূর্তের কোনো এক রাতে হজরত রাবেয়া বশ্রী তালা আনহা তার বোনদের সাথে তাদের বাড়িতেই অবস্থান করছিলেন সবাই ছিল ক্ষুধার জেলায় অস্থির কিন্তু হঠাৎ করে তার চাইতেও বড় বিপদ তাদের সামনে নেমে আসলো রাতের আধারে একদল ডাকাত তাদের উপর আক্রমণ করে বসল এবং তাদেরকে অপহরণ করে দাসী রূপে বন্দি করে ফেলল এরপর তাদেরকে দাসী হিসেবে বিক্রি করার জন্য বাজারে উঠানো হলো দাস বিক্রির হাট থেকে হজরত রাবিয়া বস্ত্রী রদি আল্লাহ তালা আনহাকে একটি লোক ক্রয় করে তার বাড়িতে নিয়ে এলো যে লোকটি হজরত রাবিয়া বস্ত্রী রদি আল্লাহ তালা আনহাকে ক্রয় করেছিল সে ছিল অনেক কঠোর ও মন্ধ স্বভাবের একটি লোক সে তাকে দিয়ে অনেক কঠিন কঠিন পরিশ্রম করিয়ে নিত কৃতদাসী হিসেবে হজরত রাবিয়া বস্ত্রী সীমা দুঃখ কষ্ট ও অসহনীয় অত্যাচার সহ্য করতে লাগলেন এই পৃথিবীটা তার জন্য অন্ধকার হয়ে আসলো শারীরিক পরিশ্রম ও দুঃখ যন্ত্রণার চাইতেও হজরত আল্লাহ তালা আনহার কাছে সব চাইতে যে জিনিসটি কষ্ট করছিল তা হলো এই যে তিনি মন খুলে আল্লাহ রব্বুল আলমিনের ইবাদত করতে পারছিলেন না ক্রমেই হজরত রাবেয়াবশ্রী রদি তালা আনহা এর মন বিষিয়ে উঠল এই কঠিন বিপদ থেকে পরিত্রাণ পাবার আশায় তিনি অধীর হয়ে উঠলেন একদিন সুযোগ করে তিনি গভীর রাতে মনিবের বাড়ি ছেড়ে পালালেন বাড়ি থেকে বের হয়ে ছুটতে লাগলেন তিনি জানতেন যদি মনিপ তাকে ধরতে পারেন তাহলে তার রক্ষা নেই দৌড়তে দৌড়তে এক সময় তিনি হোঁচুট খেয়ে পড়ে গেলেন এবং পায়ে প্রচণ্ড আঘাত খেলেন এ কারণেই তিনি আর সামনে এগোতে পারলেন না অতএব সেখানেই সেজদায় পরে আল্লাহরব্বুল আলমিনের দরবারে কান্নায় ভেঙে পড়লেন তিনি আল্লাহরব্বুল আলমিনের দরবারে ফারিয়াদ করতে লাগলেন হে দয়াময় এই অভাগী দাসীর প্রতি আপনি কেন নারাজ হয়েছেন তা তো আমি জানি না আপনাকে ডাকার সময় পর্যন্ত আমি পাই না আমার মালিক আপনার কাছে আমি আর কিছুই চাই না আপনাকে যদি আমি মন উজাড় করে ডাকতে পারি তবে মনিবের শত আমি সহ্য করতে পারবো হে সমীপে আমি কি অন্যায় করেছি তা তো আমার জানা নেই তবে আমার যদি কোনো গুণা হয়ে থাকে তাহলে মেহরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দিন হজরত রাবে আসরি রাদি আল্লাহ তালা আনহা এভাবেই সিজদায় পরে অনবরত কেঁদেই চলছিলেন দীর্ঘ সময় এভাবেই আল্লাহরবুল আলমিনের দরবারে দোয়া করার পরে হঠাৎ তিনি অদৃ উদ্দেশ্য থেকে একটি আওয়াজ শুনতে পেলেন কে যেন তাকে বলছেন হে রাবে আবশ্রী তুমি দুঃখ করো না পুনরুত্থান দিবসে আমি তোমাকে এমন উচ্চ মর্যাদায় আসীন করব যা দেখে মানব জাতি জিন ইনসান ফেরেস তারা সবাই অবাক হয়ে যাবে তোমার ত্যাগ ও সাধনা ব্যর্থ হবে না বৃথা যাবে না তোমার ইবাদত বন্দিগি তোমার আর্জি আমার কাছে পৌঁছেছে অতএব তুমি যাও তোমার মনিবের বাড়িতে গিয়ে পুনরায় কাজে মনোনিবেশ করো এটাই তো চেয়েছিলেন হজরত রাবে আবশ্রী রাজি আল্লাহ তালা আনহা আল্লাহ রব্বুল আলমিনের সহানুভূতি লাভের বিনিময়ে তিনি জীবন উৎসর্গ করতেও প্রস্তুত ছিলেন তিনি যখন আল্লাহর এরপরে আল্লাহ উপর করে সহ্য করে যাবেন আল্লাহ রব্বুল আলমিন তাকে যখন যেই অবস্থায় রাখবেন তার উপরেই তিনি সুক্রিয়া আদায় করবেন তার ইচ্ছার বিরুদ্ধেই তিনি কোনো কাজই করবেন না এই ঘটনার পর তিনি মরিবের বাড়িতে প্রশান্ত চিত্তে ফিরে এসে আবার কাজে মনোনিবেশ করলেন কিন্তু তার অন্তর সর্বদাই আল্লাহর প্রেমে পাগল পাড়া ছিল সারাদিন তিনি সীমাহীন পরিশ্রম করে মনিবের কাজ করতেন আর রাতের বেলায় ঘুমানোর সময় রব্বুল আলমিনের ইবাদতের জন্য দাঁড়িয়ে যেতেন তিনি একটি অন্ধকার ঝুপড়িতে একাই বসবাস করতেন আর সেই ঝুপড়িতে থেকেই সারা রাত আল্লাহরব্বুল আলমিনের দরবারে কান্নাকাটি রোনাজারি ও নামাজ আদায় করতেন তিনি আল্লাহ রব্বুল আলমিনের প্রেমে এমনভাবে মত্ত হয়ে যেতেন যে দুনিয়ার কোনো কিছুই তার খেয়ালে থাকতো না আর এভাবেই সূর্যের আলো ফুটে উঠত কোনো এক রাতের ঘটনা পৃথিবীর সমগ্র সৃষ্টিজীব গভীর ঘুমে অচেতন কোথাও কোনো সারা শব্দ নেই হজরত আনহা এর মনিবের নিদ্রা ভঙ্গ হয়ে গেল সে দরজা খুলে বাইরে এলো এবং সে শুনতে একটি নারীর মৃদু গুঞ্জন ব্যাপার কি কে এমন গুনগুন করে গান গাইছে একটু সামনে গিয়ে ভালো করে খেয়াল করতেই সে বুঝতে পারল এই গুঞ্জন দাসী হজরত রাবেয়াবশ্রীর ঘর থেকেই আসছে তখন সে কিছুটা অবাক হয়ে গেল কৌতূহল মিটাতে সন্তর্প হজরত রাবিয়া বস্ত্রী রদি তালা আনহা এর কক্ষে সে উকি দিল ভেতরের দৃশ্য অবলোকন করে সে হতবাক হয়ে গেল সে আর নিজেকে বিশ্বাস করতে পারল না মনে মনে ভাবলো এ আমি কি দেখছি আমি ভুল দেখছি না তো সে দেখলো গভীর ধ্যানে হজরত রাবেয়াবস্ত্রী রদিয়াল্লাহ তালা আনহা মগ্ন রয়েছেন তিনি আল্লাহ রব্বুল আলমিনের ইবাদত করেই যাচ্ছেন তার চারপাশে উজ্জ্বল আলোর ছটা ছড়িয়ে পড়েছে আর তারই মাঝে বসে হজরত রাবেয়াবস্ত্রী রদিয়াল্লাহ তালা আনহা ইবাদত করে যাচ্ছেন এই দৃশ্য দেখে মনিবের হৃদয় কেঁপে উঠলো আল্লাহ তালার ভয়ে তার শরীর থর করে কাঁপতে লাগলো মনে মনে সে বললো হাই আল্লাহ আমি এই কি ভুল করেছি হাই কাকে আমি দাসী রূপে এতদিন লিখেছি যার অন্তরে আল্লাহ তালার জন্য এত ভালোবাসা রয়েছে সে তো সামান্য কোনো সাধারণ নারী নন সে এক মহিয়সী তাপসী নারী সে আল্লাহ তালার অতি প্রিয়জন অনুশোচনার তীব্র দহনে তার অন্তর জ্বলতে লাগলো তার মনে জাহান্নামের ভয় জাগ্রত হয়ে উঠল সে নিজেকে চরমভাবে ধিক্কার দিতে লাগলো সে মনে মনে ভাবল তার মতো হীন ও জঘন্য অমানুষ বোধ হয় আল্লাহ নেই সে সেখানেই দাঁড়িয়ে আল্লাহ দরবারে প্রতিজ্ঞা করল হে আমার প্রভু আপনার এই প্রিয় বান্দিকে আমি অনেক কষ্ট দিয়েছি আপনি আমার গুনাহগুলোকে ক্ষমা করে দিন আমি আপনার এই প্রিয় বান্দিকে মুক্ত করে দিব আর আমি তার প্রতি এতদিন যে অত্যাচার করেছি তার জন্য তার কাছে ক্ষমাও চেয়ে নিব হে রহমানুর রহিম আপনি আমার তবা কবুল করুন পরদিন সকালে মনিব হজরত রাবিয়াবস্ত্রীর রাজিয়াল্লাহ তালা আনহার কাছে ক্ষমা চাইতে লাগলেন সে বলল হে আল্লাহর বান্দি এতদিন আমি আপনার প্রতি যে অত্যাচার করেছি সেজন্য আপনি আমাকে ক্ষমা করে দিন আমি আল্লাহর জন্য আপনাকে মুক্ত করে দিলাম আজ থেকে আপনি মুক্ত ও স্বাধীন এখন থেকে আপনি মন খুলে আপনার প্রভুর ইবাদত করতে পারবেন আমার পক্ষ থেকে আর কোনো বাধা থাকবে না আর এভাবে হজরত রাবিয়াব শ্রী রাজি তালা আনহা দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি লাভ করলেন হজরত রাবেয়া বস্রী রদি আল্লাহ তালা আনহার কাছে অনেকেই বি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিলেন কিন্তু তিনি তার সবগুলো প্রস্তাবকেই ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিলেন কারণ তার নিজের দেহের চাহিদা পূরণ করার চেয়ে আখেরাতের চাহিদা পূরণ করার দিকে তিনি বেশি গুরুত্ব দিয়েছিলেন একদা হজরত হাসান বসরির আদি তালা আনহু তাকে বিয়ের প্রস্তাব দিলেন হাসান বসরির বিয়ের প্রস্তাব শুনে রাবিয়া বশরীর রদি আল্লাহ তালা আনহা বললেন আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি যদি আপনি আমার চারটি প্রশ্নের জবাব দিতে পারেন হাসান বসরির রদিয়াল্লাহ তালা আনহু বললেন আপনি জিজ্ঞাসা করুন যদি আল্লাহ তালার হুকুম হয় তাহলে আমি আপনার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ হজরত রাবিয়া বস্তির রদি আল্লাহ তালা আনহাতাকে জিজ্ঞাসা করলেন আচ্ছা বলুন তো যখন আমি মৃত্যুবরণ করব। তখন কি আমি মুসলিম হিসেবে মৃত্যুবরণ করব। নাকি কাফের হিসেবে মৃত্যুবরণ করব হাসান বশ্রী রদি আল্লাহ তালা আনহু জবাব দিলেন এটা তো গোপন বিষয় একমাত্র আল্লাহ রব আল তা ভালো জানেন আমি আপনাকে এ বিষয় নিশ্চিত কোনো তথ্য দিতে সক্ষম নয় অথপর হজরত রাবিয়া তালা আনহা প্রশ্ন করলেন যখন আমাকে কবরের মাটিতে রাখা হবে এবং মুনকান নাকিরের ফেরেস্তা দুইজন আমাকে প্রশ্ন করবেন তখন আমি তাদেরকে কি সন্তোষজনক উত্তর দিতে পারবো হজরত হাসান বসরির রদি আল্লাহ তালা আনহু জবাব দিলেন এটাও তো গোপন বিষয় এই বিষয়েও কেবল আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন যে আপনি তাদের প্রশ্নের উত্তর দিতে পারবেন কিনা হজরত রাবেয়া বশরি রদিয়াল্লাহু তালা আনহা অতপর জিজ্ঞাসা করলেন যখন পুনরুত্থান দিবসে সবার হাতে তার দুনিয়ার কৃতকর্মের আমল প্রদান করা হবে তখন আমার আমলনামা ডান হাতে প্রদান করা হবে নাকি বাম হাতে জবাবে হযরত হাসান বশরি রদিয়াল্লাহু তালা আনহু বললেন এই বিষয়টিও আমি নিশ্চিতভাবে আপনাকে বলতে পারছি না কারণ এটিও একটি গুপ্ত বিষয় যা কেবলমাত্র আল্লাহ রব্বুল আলমিনী জানেন অবশেষে চতুর্থবারে বারে হজরত রাবিয়া বস্রী আল্লাহ তালা আনহা জিজ্ঞেস করলেন বিচার দিবসে যখন মানব কুলকে ডাকা হবে এবং কিছু মানুষকে বেহেসতে ও কিছু মানুষকে দোজকে নিয়ে যাওয়া হবে ওই দুই দল মানুষের মধ্য হতে আমি কোন দলে থাকবো আমি কি বেহেস্তবাসীদের অন্তর্ভুক্ত হব নাকি কি দোজকবাসীদের অন্তর্ভুক্ত হব এ ব্যাপারে বলুন তো হজরত হাসান বসরি রদি আল্লাহ তালা আনহু বললেন এই ব্যাপারেও আমি আপনাকে নিশ্চিত কোনো তথ্য দিতে সক্ষম নয় এরপর হজরত রাবে আবশ্রী রাদিয়াল্লাহু তালা আনহা তখন বললেন হে হাসান আমি মুসলমান হিসেবে মৃত্যুবরণ করব নাকি কাফের হিসেবে মৃত্যুবরণ করব এই বিষয়টিও আমি নিশ্চিতভাবে জানি না আমি মুনকার নাকিরের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারব কিনা এই বিষয়টিও যখন আমি নিশ্চিতভাবে জানি না পুনরুত্থান দিবসে আমার আমল নামার ডান হাতে দেওয়া হবে নাকি বাম হাতে দেওয়া হবে এই বিষয়টিও যখন আমি নিশ্চিতভাবে জানি না পরকালে আমি জান্নাত জান্নাতি নাকি জাহান নামি হব এ বিষয়টিও যখন আমি নিশ্চিতভাবে জানি না আখেরাতের এতগুলো অনিশ্চয়তার মধ্যে থেকে কিভাবে আমি দুনিয়াকে প্রাধান্য দিয়ে জীবন সঙ্গীর কথা ভাবতে পারি কিভাবে আমি বিয়ে করতে পারি হে হাসান এতগুলি অনিশ্চয়তার মধ্যে থেকে আমি কোনোদিনও দুনিয়ার বিয়ে সাদি করতে পারবো না হজরত রাবিয়া বস্রি রাদি আল্লাহ তালা আনহা এর এই কথা শুনে হাসান বস্রি রাদি আল্লাহ তালা আনহু একেবারেই নির্বাক হয়ে গেলেন এবং তিনি তার কাজ থেকে নিরুপায় হয়ে বিদায় গ্রহণ করলেন একদা হজরত রিয়া বস্রী রদিয়াল্লাহ তালা আনহা একটি কাফেলার সাথে হজ করার নিয়তে পবিত্র মক্কার উদ্দেশ্যে রওনা হলেন কাফেলাটি গভীর আরণ্যের মধ্যে দিয়ে যাচ্ছিল পথে চলতে চলতেই হঠাৎ করে হজরত রাবেয়াবশ্রী রদিয়াল্লাহ তালা আনহা এর সাওয়ারি গাধাটির মৃত্যু হল এই ঘটনাটি দেখে হজরত রাবেয়াবশ্রীর সাথীরা সহানুভূতি জানিয়ে বলল হে তাপসী আপনি আসুন অপর কোনো মহিলার সাথে অন্য সাওয়ারিতে আরোহণ করুন আর আপনার মালপত্র আমরাই বহন করব হজরত রাবেয়াবশ্রী রাদিয়াল্লাহু তালা আনহা বললেন তোমরা এগিয়ে যাও আমার জন্য তোমাদের চিন্তা করতে হবে না আমি তোমাদের সাহায্য চাই না তোমাদের সাহায্যের উপর ভরসা করে আমি ঘর থেকে বের হইনি যার উপর তাওয়াক্কুল ও ভরসা করে আমি হজের সফরে বের হয়েছি তার সাহায্য না পাওয়া পর্যন্ত আমি এইখানেই অপেক্ষা করব আমি তোমাদের উপর নির্ভরশীল নয় আমি সমগ্র সৃষ্টিকুলের প্রতিপালক একমাত্র আল্লাহ রব্বুল আলমিনের উপরই ভরসা করি তার এই কথা শুনে কাফেলা সম্মুখে এগিয়ে চললো এবং তিনি একাই সেই জঙ্গলে মৃত গাধাটির পাশে দাঁড়িয়ে রইলেন কাফেলা চলে যাওয়া পরে তিনি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে অবনত হয়ে প্রার্থনা করতে লাগলেন হে মাওলাই করিম একজন নারীর প্রতি এই তোমার আচরণ। তুমি আমাকে নিজের ঘরের আবার নির্জন বনে আটকে রাখলে আমি জানি না এর মধ্যে তোমার কি নিবিড় রহস্য নিহিত রয়েছে হজরত রাবিয়া বস্রি রদি আল্লাহ তালা আনহা মোনাজাত শেষ করার পরে মাথা উঠিয়ে গাধাটির দিকে তিনি চেয়ে দেখলেন তালার কুদ্রতে গাধাটি পুনরায় জীবিত হয়ে গেল এবং তা উঠে তার পায়ের উপর দাঁড়িয়ে গেল এরপর হজরত রাবে আবশ্রী রাজি তালা আনহা গাধার পিঠে চেপে মক্কার দিকে রওনা করলেন এবং সঙ্গী ও কাফেলার পূর্বেই তিনি মক্কায় পৌঁছে গেলেন মক্কায় পৌঁছে তিনি দোয়া করলেন হে মাওলাই করিম আমার অস্তিত্ব কতগুলি ঢিলা মাত্র আর তোমার এই পবিত্র গৃহ কতগুলি পাথরে নির্মিত আমি তোমার এই গৃহের দর্শন চাই না আমি চাই তোমার দর্শন হজরত রাবে আবশ্রী রাজি তালা আনহা এর এই মোনাজাতের পরিপ্রেক্ষিতে অদৃশ্য থেকে আওয়াজ আসলো হে আবেয়া তুমি কি এই কামনা করো যে সমস্ত পৃথিবীর ধ্বংস করার দায়িত্ব আমি তোমার হাতে ন্যস্ত করি তুমি কি জানো না এই পৃথিবীতে বসে আমার নবী হজরত মৌসা আলহি সালাম আমাকে দেখার আকাঙ্ক্ষা করেছিলেন ফলস্বরূপ আমার নূরের কিঞ্চিত মাত্র প্রদর্শিত হওয়ায় তুর পর্বত জ্বলে ভস্য হয়ে গিয়েছিল এখন তুমি বলো এই পৃথিবীতে বসে কি আমার দিদার লাভ করা সম্ভব অতএব হে তাপসী হে আমার বান্দির আবেয়া তোমাকে আমার দিদার লাভ করার জন্য জান্নাতে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে একবার হজরত রাদিয়াল্লাহু তালা আনহা এক টানা দিন অনাহারে রোজা রেখেছিলেন কোনো কিছুই তিনি খাবার হিসেবে গ্রহণ করেননি পাশাপাশি ইবাদতের মাধ্যমে বিনিদ্র রজনী কাটিয়েছিলেন এক পর্যায়ে ক্ষুদার তাড়নায় যখন তার প্রাণ ওষ্টাগত অবস্থা তখন একজন তার ঘরে এক থালা খাবার নিয়ে প্রবেশ করল হজরত রাবেয়াবশ্রী রাদি আল্লাহ তালা আনহা তা গ্রহণ করলেন এবং বাতি জ্বালানোর জন্য অন্য ঘরে গেলেন ফিরে এসে তিনি দেখলেন একটি বিড়াল খাবারের থালাটি উল্টে দিয়েছে তিনি মনে মনে ভাবলেন যাক তাহলে আমি শুধু পানি দিয়ে ইফতার করব যখন তিনি পানি নিয়ে আসলেন তখন বাতিটা নিভে গেল তিনি অন্ধকারেই পানি পান করতে চাইলেন কিন্তু পানির পাত্রটি হাত থেকে পরে খান খান হয়ে গেল হজরত রাবেয়া বস্তির আদিয়াল্লাহ তালা আনহা এমত অবস্থায় একটি দীর্ঘশ্বাস ফেললেন তিনি বললেন হে মাওলা এই কথা বলার পরে অদৃশ্য থেকে তিনি একটি আওয়াজ শুনতে পেলেন হে রাবেয়া সাবধান তুমি যদি চাও তবে আমি তোমাকে জগতের সমস্ত সুখ শান্তি ও আরাম আয়েস দান করব। কিন্তু আমি তোমার অন্তর থেকে আমার বিরহ ব্যথা ও মহাব্বত কেড়ে নিব কারণ এই মহাব্বত ও পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য একই অন্তরে একত্রে অবস্থান করতে পারে না হে রাবিয়া বশ্রী তোমার একটি ইচ্ছা রয়েছে আর আমারও একটি ইচ্ছা রয়েছে আমি আমার ইচ্ছার সাথে তোমার ইচ্ছাকে একটি অন্তরে একত্রিত করতে পারি না হজরত রাবিয়া বশ্রী রাদি আল্লাহ তালা আনহা এই সতর্কবাণী শ্রবণ করে বললেন হে জগতের প্রতিপালক দুনিয়ার সমস্ত বস্তুর ভালোবাসা থেকে আমি আমার অন্তরকে পৃথক করে নিলাম এবং আমি আমার পার্থিব বাসনাগুলোকে নির্মূল করে দিলাম হে মাওলাই করিম আমাকে আমার আসল কাজে ন্যস্ত রাখুন যাতে কেউ আমাকে আপনার ধ্যান ও চিন্তা থেকে বিচ্যুত করতে না পারে একবার হজরত রাবেয়া বশ্রী রাদিয়াল্লাহু তালা আনহা অসুস্থ হয়ে পড়লেন এই সময় হজরত সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তালা আনহু ও তার একজন শিষ্য তাকে দেখতে পেলেন তিনি হজরত রাবেয়া বশ্রী রাদিয়াল্লাহু তালা আনহা এর অবস্থা দেখে তাকে বললেন হে আল্লাহর বান্দি আপনি যদি মুখে একবার আল্লাহ রব্বুল আলমিনের কাছে এই রোগ থেকে জন্য দোয়া করেন সাথে সাথে আল্লাহ কবুল করে আপনাকে এই রোগ থেকে মুক্তি দান করবেন অতএব আপনি কেন আল্লাহ আল্লাহরের কাছে আপনার রোগ মুক্তির জন্য দোয়া করছেন না হজরত রাবেয়া বস্রী রাজি আল্লাহ তালা আনহা সুফিয়ানের এই প্রশ্নের জবাবে বললেন হে সুফিয়ান আল্লাহ রব্বুল আলমিন কি আমাকে এই রোগ দান করেননি হজরত সুফিয়ান সাউরি বললেন অবশ্যই রব্বুল আলামিনই আপনাকে এই রোগ দান করেছেন হজরত রাবে আবু শ্রী আল্লাহ তালা আনহা বললেন যদি আল্লাহ রব্বুল আলমিন ইচ্ছা করেই আমাকে এই রোগ দিয়ে থাকেন তাহলে আমি কেন তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমার রোগ মুক্তির জন্য দোয়া করব আল্লাহ রব্বুল আলমিন যখন ভালো মনে করবেন তার কৃপায় তখনই তিনি আমাকে রোগ মুক্ত করবেন তখন হজরত সুফিয়ান সাউরি রদি আল্লাহ তালা আনহু তাকে বললেন হে রাবেয়া আপনার মনে কি কোনো আকাঙ্ক্ষা রয়েছে আপনার মনে যদি কোনো আকাঙ্ক্ষা থাকে তাহলে আমাকে বলুন আমি তা পূরণ করার চেষ্টা করব তার এই প্রশ্ন শুনে হজরত রাবিয়া বস্রী আল্লাহ তালা আনহা বললেন হে সুফিয়ান আপনি একজন অত্যন্ত উঁচু মানের জ্ঞানী ব্যক্তি এত বড় একজন জ্ঞানী ব্যক্তি হয়েও কিভাবে আপনি আমাকে এই প্রশ্ন করতে পারলেন আমি তা ভেবে অবাক হয়ে যাচ্ছি আপনি আমার মনের আকাঙ্ক্ষা পূরণ করবেন আমার মনের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য কি আল্লাহ তালা নেই তাহলে আল্লাহ রব্বুল আলমিনের পরিবর্তে আমার মনের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমি কেন আপনার কাছে আমার মনের অভিপ্রায় ব্যক্ত করব হে সুফিয়ান সাউরি মহান আল্লাহ রব্বুল আলমিনের জাতের কসম বিগত বারো বছর যাবত আমার তাজা খেজুর খাওয়ার প্রবল ইচ্ছা ছিল আর আপনি জানেন যে বসরায় প্রচুর পরিমাণে খেজুর রয়েছে এতদ সত্ত্বেও আমি আজ পর্যন্ত কারো কাছে একটিমাত্র খেজুর চেয়েও তা গ্রহণ করিনি আমি আল্লাহ রব্বুল আলমিন ব্যতীত পৃথিবীর কোনো সৃষ্টির কাছে কোনো কিছুই চাই না যখন আল্লাহ রব্বুল আলমিন ভালো মনে করে আমাকে কোনো কিছু দান করবেন তখনই কেবল আমি সে দান গ্রহণ করব হজরত রাবে বসরি রদি আল্লাহ তালা আনহা এর এই কথা শুনে সুফিয়ান সাউরির রদিয়াল্লাহ তালা আনহু একেবারে নির্বাক হয়ে গেলেন এবং তিনি ও তার শিষ্য সেখান থেকে বিদায় গ্রহণ করলেন একদা দুইজন দরবেশ হজরত রাবেয়াবশ্রী রাদিয়াল্লাহু তালা আনহা এর গৃহের নিকট আগমন করলেন তারা ছিলেন অত্যন্ত ক্ষুধার্ত এবং তারা পরস্পর বলা বলি করছিলেন আমরা যদি রাবেয়ার ঘরে যাই হয়তোবা তিনি আমাদেরকে আপ্যায়ন করবেন আর তার খাবার সব সময় বৈধ হয়ে থাকে এরপর তারা হজরত রাবেয়া বশ্রী রদিয়াল্লাহ তালা আনহা এর ঘরে গেলেন রাবেয়া বশ্রী রাদিয়াল্লাহু তালা আনহা তাদের চেহারা দেখে বুঝতে পারলেন তারা অত্যন্ত ক্ষুধার্ত তিনি তাদের সামনে দস্তরখানা বিছিয়ে তার উপর দুটি রুটি রাখলেন ঘরে আর কিছুই ছিল না এমনই মুহূর্তে একজন ভিক্ষুক এসে তার কাছ থেকে খাবার চাইল রাবেয়া বস্ত্রী দস্তরখানার রুটি দুটি ভিক্ষুককে দান করলেন তার এই কাজ দেখে দরবেশগণ অত্যন্ত অবাক হয়ে গেলেন তারা মনে মনে খুবই দুঃখিত হলেন কিন্তু তারা মুখে কিছুই বললেন না কিছুক্ষণ পরেই প্রতিবেশীর এক দাসী বেশ কিছু গরম রুটি হজরত রাবেয়া বস্ত্রীকে দিয়ে বললেন হে তাপসী আমার মনিবের স্ত্রী এগুলি আপনার খেদ হাদিয়া স্বরূপ পাঠিয়েছেন রুটিগুলি পেয়ে রাবেয়া বস্ত্রি রদিয়াল্লাহ তালা আনহা প্রথমত রুটিগুলিকে গণলেন তারপর তিনি সেই দাসীকে রুটিগুলি ফেরত দিয়ে বললেন হয়তোবা তোমার কোনো ভুল হয়েছে তোমার মনিবের স্ত্রী এই রুটিগুলো আমার নিকট ভুল ভুলক্রমে তুমি আমার নিকট নিয়ে এসেছ তুমি ভালো করে দেখো যে এগুলি তিনি কার নিকট পাঠিয়েছেন রাবিয়া বস্ত্রীর এই কথা শুনে দাসী সেই রুটিগুলো নিয়ে চলে গেল এরপর পুনরায় সে রুটিগুলি নিয়ে রাবিয়া বস্ত্রির ঘরে আসলো অতপর রাবিয়া বস্ত্রি রদিয়াল্লাহ তালা আনহা পুনরায় রুটিগুলিকে গুনে দেখলেন এরপর তিনি বললেন হ্যাঁ এবার তুমি ঠিক করেছ এইবার হয়তো তোমার মনিবা এই রুটিগুলি আমার কাছেই পাঠিয়েছেন বস্তির ঘরে আগত দুজন দরবেশী এই ঘটনায় অত্যন্ত বিস্ময়া বোধ করলেন তারা এই রহস্য কিছুতেই বুঝতে পারলেন না তারা বস্তিকে জিজ্ঞাসা করলেন হে তাপসী আপনি প্রথমত রুটিগুলো গ্রহণ করলেন না কিন্তু দ্বিতীয়বার আবার সেই রুটিগুলি গ্রহণ করলেন আমরা এর রহস্য কিছুই বুঝতে পারলাম না দয়া করে যদি আপনি আমাদেরকে এর রহস্য খুলে বলতেন তাহলে আমরা খুবই উপকৃত হতাম তাদের প্রশ্নের জবাবে রাবে বললেন বস্ত্রী তালা প্রথমত যখন এই দাসী আমার কাছে রুটি নিয়ে এসেছিল তখন সে আঠারোটি রুটি নিয়ে এসেছিল তাই আমি সেগুলি গ্রহণ করিনি আর যখন সে দ্বিতীয়বার আমার কাছে রুটি নিয়ে আসলো তখন সে বিশটি রুটি নিয়ে এসেছিল আর তাই সে রুটিগুলো আমি গ্রহণ করলাম দরবেশ দয় তখন জিজ্ঞাসা করল আঠারোটি রুটি গ্রহণ করলেন না কিন্তু বিশটি রুটি গ্রহণ করলেন এর কারণ কি আল্লাহ তালা আনহা উত্তরে বললেন হে আল্লাহর বান্দারা তোমরা কি জানো না আলামিন বলেছেন কেউ যদি এক গুণ দান করে আল্লাহ রব্বুল আলামিন তাকে দশ গুণ ফিরিয়ে দেন আমি ফকিরকে দুইটি রুটি দান করেছিলাম সেই দুইটি রুটির বিনিময়ে রব্বুল আলমিন আমাকে বিশটি রুটি দান করবেন কিন্তু আমি যখন দেখলাম দাসী আঠারোটি রুটি নিয়ে এসেছে তখন আমি বুঝতে পারলাম এগুলি আমার জন্য নয় কারণ আল্লাহ রব্বুল আলমিন আমাকে দিলে অবশ্যই দিবেন। রুটির মধ্য থেকে একটি রুটিও তিনি কম দিতে পারেন না কারণ তিনি বলেছেন এক গুণের পরিবর্তে দশ গুণ দান করবেন এজন্য আমি প্রথমে রুটিগুলি ফেরত পাঠিয়েছিলাম দ্বিতীয়বার যখন সেই দাসী আমার কাছে রুটি নিয়ে আসলো তখন আমি গুণে দেখলাম বিশটি রুটিই রয়েছে আর তখনই আমি নিশ্চিত হলাম যে আল্লাহ আল্লাহরব্বুল আলমিন এই রুটিগুলো আমার জন্যই পাঠিয়েছেন মূলত সেই দাসীর মনিবা আমার জন্য বিশটি রুটিই পাঠিয়েছিলেন কিন্তু সেই দাসী চালাকি করে দুটি রুটি লুকিয়ে রেখেছিল দ্বিতীয়বার আসার সময় সে ওই রুটি দুটিও ফেরত নিয়ে আসে আর তখনই আমি সে রুটিগুলো গ্রহণ করলাম এবং বুঝতে পারলাম যে এগুলি আমার জন্যই পাঠানো হয়েছে দরবেশেরা আল্লাহর উপর হজরত তালা আনহা এর এই তাওয়াক্কুল দেখে হতবাক হয়ে গেলেন এবং তারা বুঝতে পারলেন কেন এই তাপসী আল্লাহ রব্বুল আলমিনের নিকট এতটা প্রিয় এক বর্ণনায় পাওয়া যায় একদিন হজরত রাবেয়াবশ্রী রদি আল্লাহ তালা আনহা ফোরাত নদীর কুলে বসে আল্লাহ রব্বুল আলমিনের ধ্যান করতে ছিলেন এমন সময় তৎকালীন শ্রেষ্ঠ সাধক হজরত হাসান বস্রী রদিয়াল্লাহ তালা আনহু সেখানে এসে হাজির হলেন তিনি তার জায়নামাজ খানি পানিতে ভাসিয়ে বললেন রাবেয়া আসুন আমরা এই জায়নামাজের উপর দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করি রাবেয়া বস্রী রদিয়াল্লাহ তালা আনহা এক মুহূর্ত চুপ থেকে নিজের জায়নামাজ খানা শূন্য ভাসিয়ে বললেন আসুন জনাব আমরা শূন্যে দাঁড়িয়ে একটু নামাজ পড়ি হজরত হাসান বস্রী রদিয়াল্লাহ তালা আনহু এতে খুবই লজ্জিত হয়ে পড়লেন বিদুষী হজরত রাবেয়া বস্রী তা বুঝতে পারলেন এবং তিনি বললেন জনাব আপনি যা করেছেন তা একটি সামান্য মাছও করতে পারে একটি মাছও পানির উপর ভেসে থাকতে পারে আর আমি যা করেছি তা একটি খাঁচার পাখির পক্ষেও সম্ভব একটি পাখি অনায়াসেই শূন্যের উপর ভেসে থাকতে পারে পানির উপর ভেসে থাকা বা শূন্যের উপর দাঁড়িয়ে থাকা এগুলো তেমন কোনো কঠিন কাজ নয় মানুষের দায়িত্ব এর চাইতেও অনেক বড় মহান মানুষের প্রধান দায়িত্ব হল আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করা যারা প্রকৃত সাধক তারা দিবানিশি ইবাদত বন্দী করে শুধুমাত্র আল্লাহ রব্বুল আলমিনের সন্তুষ্ট ও সান্নিধ্য লাভের আশায় অন্য কোনো কিছুই তাদের উদ্দেশ্য হয় না বিখ্যাত এই তাপসীর যখন ইন্তেকালের সময় ঘনিয়ে আসলো তার আগেই তিনি বুঝতে পারলেন যে তিনি ইন্তেকাল করবেন তিনি সব সময় তার কাফনের কাপড় জায়নামাজের পাশে রাখতেন যখন তিনি বুঝতে পারলেন যে তার ইন্তেকালের সময় ঘনিয়ে এসেছে তিনি সুন্দর করে গোসল করলেন এবং দুই রাকাত নামাজ আদায় করলেন এরপর তার দাসীকে বললেন হে আল্লাহর বান্দি আমার বিদায় নেওয়ার সময় হয়ে গেছে মাওলার ডাকে সাড়া দিয়ে আমি কিছুক্ষণের মধ্যেই ইহদম ত্যাগ করব আমি মারা যাবার পরে তোমরা আমার ইন্তেকালের সংবাদ বেশি করে প্রচার করবে না কারণ আমি চাই না আমার দাফন কাফনের সংবাদ অনেক বেশি ছড়িয়ে পড়ুক এরপর তিনি নিজে নিজেই কাফনের কাপড় পরিধান করলেন এবং হাস্যোজ্জ্বল বদনে আল্লাহরব্বুল আলমিনের সান্নিধ্যে গমন করলেন প্রিয় দর্শক এই ছিল তাপসী হজরত রাবে আবশ্রী রাদিয়াল্লাহু তালা আনহা এর জীবন কাহিনী আল্লাহরব্বুল আলমিন আমার এবং আমাদের মা বোনদেরকে তাপসীর জীবন থেকে শিক্ষালাভ করার তৌফিক দান করুন আমিন